আল্লাহ তাআলার প্রিয় নবী হজরত দাউদ আলাইহিসসালাম, তার জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর আদেশে পরিচালিত ছিল। কিন্তু তার মৃত্যুর পর এমন এক অলৌকিক ঘটনা ঘটেছিল যা ইতিহাসে অন্য কোনো নবীর সঙ্গে ঘটেনি। আজ আমরা সেই আশ্চর্য ঘটনা বিস্তারিতভাবে জানব ইনশাআল্লাহ। হজরত দাউদ আলাইহিসসালাম যখন রাজকার্য পরিচালনা করতেন বা সফরে যেতেন, তখন তিনি তার অন্দরমহলের দরজা বাইরে থেকে বন্ধ করে রাখতেন। সেখানে তার স্ত্রীগণ অবস্থান করতেন। একদিন তিনি দরজা বন্ধ করে এক গুরুত্বপূর্ণ সফরে বেরিয়ে গেলেন। এদিকে অন্দরমহলের ভিতরে থাকা তার এক স্ত্রী লক্ষ্য করলেন, সেখানে একজন অচেনা ব্যক্তি দাঁড়িয়ে আছেন। বিস্মিত হয়ে তিনি জিজ্ঞেস করলেন, আপনি কে? আপনি এখানে কিভাবে ঢুকলেন? দয়া করে এখনই বের হয়ে যান, কারণ আমার স্বামী ফিরে এলে যদি আপনাকে এখানে দেখতে পান তিনি খুব রাগান্বিত হবেন। কিন্তু সেই ব্যক্তি কোনো উত্তর দিলেন না, তিনি চুপচাপ দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ পর দাউদ আলাইহিসসালাম সফর থেকে ফিরে এলেন। দরজা খুলে ঘরে প্রবেশ করতেই তার স্ত্রী সব ঘটনা খুলে বললেন, একজন মানুষ হঠাৎ আমাদের অন্দরমহলে ঢুকে পড়েছে, আমি বারবার জিজ্ঞেস করেছি, সে কিছুই বলেনি। দাউদ আলাইহিসসালাম অবাক হয়ে সেই ব্যক্তির দিকে তাকিয়ে বললেন, তুমি কে? কিভাবে ঢুকলে? দরজা জানালা সব তো বন্ধ ছিল। তখন সেই রহস্যময় ব্যক্তি শান্ত কণ্ঠে বললেন, পৃথিবীর কোনো দরজা, কোনো দেয়াল, কোনো প্রহরা আমাকে আটকাতে পারে না, আর কোথাও প্রবেশের জন্য আমার কারো অনুমতির প্রয়োজন হয় না। দাউদ আলাইহিসসালাম সঙ্গে সঙ্গে বুঝে ফেললেন, ইনি আর কেউ নন, ইনি আল্লাহ তাআলার ফেরেশতা মালাকুল মাউত হজরত আজরাইল আলাইহিসসালাম। দাউদ আলাইহিসসালাম বিনীতভাবে বললেন, আপনি কি আমার রূহ কবজ করতে এসেছেন? আজরাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর নবী, আপনার সময় এসে গেছে। আল্লাহর আদেশ অনুযায়ী আমি আপনার রূহ কবজ করতে এসেছি। দাউদ আলাইহিসসালাম গভীর নিঃশ্বাস নিলেন, বললেন, হে আজরাইল ভাই, আমাকে সামান্য সময় দিন, আমি ২ রাকাত নামাজ আদায় করে নিতে চাই। আজরাইল আলাইহিসসালাম উত্তর দিলেন, আপনার নির্ধারিত সময় থেকে এক মুহূর্ত বেশি দেওয়া সম্ভব নয়। যদি সময় থাকে নামাজ আদায় করুন। দাউদ আলাইহিসসালাম দ্রুত অজু করলেন, নামাজে দাঁড়ালেন। তিনি সেজদায় গিয়ে আল্লাহর দরবারে আত্মসমর্পণ করলেন এবং সেই সেজদার মধ্যেই তার পবিত্র রূহ আল্লাহর কাছে ফিরে গেল। আজরাইল আলাইহিসসালাম রূহ কবজ করে চলে গেলেন। দাউদ আলাইহের জানাজার খবর মুহূর্তেই ছড়িয়ে পড়ল। সেই দিনটি ছিল বনি ইসরায়েল জাতির জন্য সবচেয়ে ভারী দিন। তারা কাঁদতে লাগল, আমাদের ন্যায়পরায়ণ বাদশাহ চলে গেলেন, আমাদের নবী, আমাদের নেতা, আমাদের শিক্ষক। জানাজায় অংশ নিল লক্ষ লক্ষ মানুষ। শুধু আলেমের সংখ্যা ছিল ৪,০০০। কিন্তু সূর্যের তাপ এতটাই তীব্র হয়ে উঠল যে মানুষ দাঁড়িয়ে থাকতে পারছিল না। তখন দাউদ আলাইহের পুত্র হজরত সুলাইমান আলাইহিসসালাম এগিয়ে এলেন। সেই সময় তিনি ছিলেন নবীন নবী, সদ্য আল্লাহর হুকুমপ্রাপ্ত। মানুষ তাকে বলল, হে আল্লাহর নবী, আমরা জানাজায় থাকতে পারছি না, সূর্যের তাপে আমাদের শরীর পুড়ে যাচ্ছে। সুলাইমান আলাইহিসসালাম আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আমার রব, আমাকে সাহায্য করুন যেন মানুষ আপনার নবীর জানাজা সম্পন্ন করতে পারে। এরপর তিনি তার প্রথম অলৌকিক ক্ষমতা প্রদর্শন করলেন। তিনি পাখিদের উদ্দেশ্যে আদেশ করলেন, হে পাখিকুল, তোমরা আকাশে ডানা মেলে আমার পিতার জানাজার ময়দানে ছায়া প্রদান করো। মুহূর্তেই আকাশ ভরে গেল কোটি কোটি পাখিতে। তাদের ডানায় তৈরি হল বিশাল এক ছায়ার চাদর। সূর্যের আলো পুরোপুরি হারিয়ে গেল। ময়দান পরিণত হল ঠান্ডা ও আরামদায়ক স্থানে। সবচেয়ে বড় ভূমিকা রাখল বাজ পাখিরা। তাদের ডানার ছায়া এত ঘন ছিল যে সূর্যের রশ্মি পর্যন্ত নিচে নামতে পারল না। কিন্তু এবার আরেক বিপদ দেখা দিল। ছায়া ঘন হয়ে যাওয়ায় বাতাস প্রবাহ বন্ধ হয়ে গেল। মানুষ হাঁপাতে লাগল, বায়ু যেন থেমে গেল। তারা আবার সুলাইমানের কাছে ছুটে গেল, হে নবী, বাতাস বন্ধ হয়ে গেছে, দয়া করে কিছু করুন। সুলাইমান তখন বললেন, যেদিক দিয়ে বাতাস প্রবেশ করতে পারে তোমরা সেই দিকের ছায়া সরিয়ে দাও। পাখিরা নবীর আদেশ অনুযায়ী সরে দাঁড়াল। বাতাস বইতে শুরু করল, মানুষের মুখে স্বস্তির হাসি ফুটে উঠল। অবশেষে নবী দাউদ আলাইহের জানাজা যথাযোগ্য মর্যাদায় সম্পন্ন হল। মানুষ একসঙ্গে কাঁদল, দোয়া করল, তাসবিহ পড়ল। তারা বলল, আল্লাহ আমাদের আবার এমন ন্যায়বান রাজা দান করুন যেমন ছিলেন দাউদ আলাইহি এবং তার পুত্র সুলাইমান আলাইহি। আল্লাহ সুলাইমান আলাইহিকে দিলেন এমন রাজত্ব যা আর কাউকে দেননি। মানুষ, পশু, পাখি, জিন সবাই তার অধীনস্থ ছিল। তিনি যখন হুকুম দিতেন পাহাড় কাঁপত না, বরং পৃথিবী প্রশান্ত হয়ে যেত। এভাবেই পিতা দাউদ থেকে পুত্র সুলাইমান আলাইহের হাতে নবুয়তের উত্তরাধিকার স্থানান্তরিত হল, যেখানে রাজত্ব মানে ছিল না বিলাস, বরং আল্লাহর বিধান প্রতিষ্ঠা। আর এই কাহিনী আজও আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ যাকে সম্মানিত করেন তার মৃত্যু পর্যন্ত হয় রহমতের নিদর্শন। ভিডিওটি কেমন লাগল আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। এরকম ভিডিও নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক অ্যান্ড শেয়ার করুন।